তো মাটির হাঁড়ি কেনার পর ওকে ওভারনাইট এরকম জলে ভিজিয়ে রাখতে হবে, তা নাহলে যখনই আমরা রান্না করতে যাব তখনই কিন্তু হাঁড়িটা নষ্ট হয়ে যাবে, মানে ফেটে যাবে বা চটে উঠে যাবে। তারপরে যখন হাঁড়ি ওভারনাইট থাকবে তারপর ফেলে দিয়ে ওটার মধ্যে সর্ষের তেল একটু ন্যাকড়া করে নিয়ে বুলিয়ে নিতে হবে, যে কোনো ছোটো কাপড়ে করে বা কিছু করে নিয়ে পুরোপুরিভাবে পুরো মানে হাঁড়িটার মধ্যে এমনভাবে মাখাতে হবে যেন একটু জায়গা না ফাঁক থাকে। খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি হাঁড়িটা রান্না করলে হাঁড়িটার মধ্যে আর কোনো কিছু অসুবিধা হবে না। এই যে কড়াইটা দেখুন কত সুন্দর মাটির, দেখতেই কত সুন্দর লাগছে। তো আমি এইভাবে সর্ষের তেল বুনিয়ে নিচ্ছি।
দেখো ঝাপসা ঝাপসা লাগছে দেখুন।
খুব ভালো করে ওপর দিকটাও আর নিচের দিকটাও মাখিয়ে নিতে হবে। আর করতে পারেন।